আমার দর্শকরা, শ্রোতারা, আজকে আছি আমার নিজের এলাকায়, এটাকে বলে স্বরূপকাঠি। আর এই সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন, অনেক বড় নদী কিন্তু, ওপারটা একটু জুম করলে বুঝতে পারবেন। দেখেন ওই সামনে একটা মসজিদের উঁচু মিনার, আর ওদিকে ওইগুলো হচ্ছে তেল, তারপর বালুর এগুলি জাহাজ। আর তার ওপারে ওই যে বড় একটা মিনারের মতো দেখতে পাচ্ছেন টাওয়ারের পাশে, ওটা হলো সারসিনা শরীফের মাদ্রাসার, সারসিনা শরীফ মাদ্রাসার ইটা মসজিদের মিনার নির্মিতব্যটা নির্মাণ হবে, এরকম কাজ চলছে, অনেক বড় একটা মিনার হবে। আর সামনে এটা হলো সন্ধ্যা নদী, এখানে জোয়ার ভাটা দেখা যায়, ইলিশ মাছ পাওয়া যায়, আরও অনেক দেশি মাছগুলি পাওয়া যায় এখানে। সরাসরি জোয়ার ভাটা এখানে দেখা যায়, পানি অনেকটাই নিচে নেমে যায় এবং আবার বাড়ে। এই নদীতে আগে প্রচুর লঞ্চ চলাচল ছিল। এই মাওয়া, ঢাকা মাওয়া মহাসড়ক চালু হওয়ার পর পুরোপুরি তারপরে এই লঞ্চ চলাচল বন্ধ হয়ে যায় পদ্মা সেতু হওয়ার পর। এখন বড় বড় ট্রলারের আনাগোনা আছে এবং ঈদের সময় লঞ্চ দু একটা করে চলে, আর বাকি সময় চলে না। আর এই যে এটা হচ্ছে, এই যে আমাদের আশেপাশে এগুলো হচ্ছে ওই ট্রলারগুলি তৈরি করে, মেরামত করে, ডক, ডক বলে, ডকে উঠায়, তৈরি হচ্ছে এখানে। এটা অনেক একটা ভালো ব্যবসা এখানে, এবং যারা জাহাজ চালায়, ট্রলার চালায়, তাদের জন্য অনেক উপকারিতা হয়। বিকালে এখানে এসে অনেকেই রেস্ট করেন, বাতাস থাকে, নির্মল পরিবেশে এখানে ই করেন, বিশ্রাম নিতে আসেন। ধন্যবাদ এই জায়গাটি দেখার জন্য। আর এই এলাকার যদি কেউ এই ভিডিওটি দেখে থাকেন, বরিশাল পিরোজপুর স্বরূপকাঠির, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অন্যান্য জায়গার মানুষও সাবস্ক্রাইব করতে পারেন, ঘুরতে আসতে পারেন এই জায়গায়। এটা হচ্ছে স্বরূপকাঠি লঞ্চঘাট থেকে পশ্চিমে, একটু সামনে এগিয়ে আসলে বামে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। আজকে আর একটি নতুন ভিডিওতে জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। লাইক কমেন্ট করতে পারেন, ভিডিওগুলি কেমন লাগে বলতে পারেন।